দুর্গাপুর সিটি সেন্টারের চতুরঙ্গ মাঠে সোমবার সন্ধ্যা যেন মিনি সিনেমা প্রিমিয়ারের রূপ নিল। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাতের প্রমোশনে হাজির হয়েছিলেন ছবি নায়ক দেব এবং নায়িকা ইথিকা পল। সঙ্গে ছিলেন ছবির পুরো টিম সহ অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, রূপা গাঙ্গুলি, আম সাহানি, অ্যালেক্স এবং নীল সহ অন্যান্য সদস্যরা। ইভেন্টের শুরুতেই দেব দর্শকদের ধন্যবাদ জানিয়ে বলেন, রঘু ডাকাত কেবল একটি ছবি নয়, বাংলার গৌরবের এক অধ্যায়। ইধিকা পলও উচ্ছ্বাস ভাগ করে নেন দর্শকদের সঙ্গে। পরিচালিত ধ্রুব বন্দ্যোপাধ্যায় ছবির গল্পের পটভূমি এবং নির্মাণের নানা মুহূর্তের কথা তুলে ধরেন। চতুরঙ্গ মাঠের প্রতিটি কোণ ভরে যায় দর্শকের ভিড়ে। স্থানীয় বাসিন্দা থেকে আশপাশের এলাকা সবখান থেকেই ভক্তরা ছুটে আসেন প্রিয় তারকাদের এক ঝলক দেখার জন্য। প্রমোশন শেষে ট্রেলার ও গানের কিছু অংশ দেখানো হলে হাততালিতে গর্জে ওঠে মাঠ। শহরের মানুষদের কাছে এই আয়োজন ছিল রীতিমতো উৎসব। দুর্গাপুরে নতুন ছবি এই জমকালো প্রমোশন যে মুক্তির আগে ছবিটির প্রতি প্রত্যাশাকে আরও বাড়িয়ে দিল, তা বলাই বাহুল্য। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
ভালো হলো, ভালো ছবি হয়েছে।
আজ বাজা কাসর জমাসর থাকবে মা আর কতক্ষণ, মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই রাঙা পায়, ওরে ধুনুচি দু হাতে নাচ রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর।
ছবি যেটা আমরা বলতে পারবো সর্বভারতীয় স্তরে যেতে পারছে, এরকম হতে পারে। আমার ধারণা পুজোতে আপনারা দেখলে হয়তো আপনারাও সেই বিশ্বাস করবেন, আপনাদের সকলকে আশপাশের এই একই কথা বলবেন। এ ছবি আপনাদের, এ ছবি পুরো পরিবার নিয়ে দেখার, বন্ধু বান্ধব সকলকে নিয়ে দেখার। পুজোতে সকলে মিলে দেখছেন তো রঘু ডাকাত? যাবেন তো পুরো পরিবার নিয়ে, বন্ধু বান্ধব।
স্টেজটা খালি করুন, স্টেজটা খালি করুন প্লিজ, স্টেজটা খালি করুন, সুষ্ঠুভাবে প্রোগ্রামটা চালাতে দিন। স্টেজটা খালি করুন। ওই দিকটা দেখুন, ওই দিকটা দেখুন, ওই দিক থেকে ঢুকছে, ওই দিকে তো।
একটু তালি হোক না, সবাই মিলে একটু তালি হোক। Thank you, thank you, welcome.
Talented, the very beautiful. Please welcome Sohini Sarkar.
নমস্কার দুর্গাপুর। আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে তো বাসে করে ট্রাভেল করছি, এতক্ষণ ধরে তো মানে এতদিন ধরে করছি যে আপনারা সোশ্যাল মিডিয়া ধরুন সবাই তো সেটা জানতেই পেরে গেছেন, জানেন তো আমরা সারা পশ্চিমবাংলা ঘুরছি। আমরা কিন্তু বাঁকুড়া থেকে বালুরঘাট আর মালদা থেকে মধ্যমগ্রাম যাচ্ছি, কিন্তু দুর্গাপুরে তো না গেলে হয় না, দুর্গাপুরে তো আসতেই হবে। কারণ এর আগেও আমি সিনেমার প্রমোশনে এসে দেখেছি যে দুর্গাপুরের মানুষেরা যেমন সিনেমা প্রেমী এবং বাংলা সিনেমা দেখতে ভালোবাসে, সেরকম কিন্তু খুব কম জায়গাতেই শুনবো তো একটু হ্যাঁটা একটু জোরে হবে তো, আর একটু জোরে হবে তো। দেখুন স্টেজে যখন মেগাস্টার থাকে আর সে তার একটা হাত নাড়ানোর অপেক্ষায় যখন সব মানুষ অপেক্ষা করে, তখন কিন্তু আর কারোর কথা শোনা যায় না। তাহলে এবার পুজোয় কি হবে? আর শিরায় শিরায় যদি রক্ত বয় তাহলে কি হবে?
আপনাদের স্বপ্ন পূরণ, আপনাদের এই ঐতিহাসিক মুহূর্ত সকলে ক্যামেরা বন্দি করুন, কারণ আপনাদের শহরে আপনাদের সুপারস্টার, আপনাদের মেগাস্টার, সুপারস্টার মেগাস্টার দেব আপনাদের সামনে আছে। বাট আর সময় নষ্ট না করে আমি শ্রেষ্ঠতম actor, ladies and gentlemen, the power star, the power actor, the very talented, please welcome Anirban Bhattacharjee.
Hello, দুর্গাপূজায় দুর্গাপুর কি হবে, প্ল্যান কি? বেরিয়েছিলাম এই বেঙ্গল ট্যুরে, আপনারা সবাই দেখেছেন এবছর খাদান যখন রিলিজ করে তখন দেব এই বেঙ্গল ট্যুর শুরু করে এবং মানুষের কাছে কাছে পৌঁছে যায় বাংলা সিনেমার কথা নিয়ে, বাংলা সিনেমার সাফল্যের কথা নিয়ে, বাংলা সিনেমার সেলিব্রেশনের কথা নিয়ে। অনেক সারপ্রাইজ আছে, আছে গান, আছে মিউজিক, আছে সেলিব্রেশন। তবে লাস্ট একটাই কথা শুনতে চাই, এবার দুর্গাপুরে দুর্গাপুজোয় কি? Thank you সবাইকে, thank you. সবাই ভালো থাকবেন, পুজোয় খুব আনন্দ করবেন এবং
Make way for the megastar!
স্বজন বন্ধু ছাইরা এসেছি এসেছি, স্বপ্ন তোমায় লইয়া রেখেছি রেখেছি। স্বজন বন্ধু ছাইরা আমায় ছাড়িয়া ছাড়িয়া ছাড়িয়া, কান্দে হিয়া মরমিয়া, তুমি যেও না আমায় ছাড়িয়া, তুমি কাছে দূরে ওরে বধুয়া চলিয়া রে,
সবাই।
তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন রাশি, প্রেমের জ্বালা বড় রে। কবে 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 আইবে পালারে পালারে পালারে, গা কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, আর কবে কবে মালা রে মালা রে।
Down tonight, gonna be alright.
Krishna কোলে লীলা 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 লীলা, আমরা কোলে বিলা। কৃষ্ণ কোলে লীলা আমরা কোলে, কৃষ্ণ কোলে লীলা আমরা কোলে লীলা। কলিযুগে কৃষ্ণ রাধা, কলিযুগে কৃষ্ণ রাধা, কলিযুগে কৃষ্ণ রাধা, ডিস্কো থেকে করে ডান্স।
খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম, খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম, আমরা দুর্গাপুর থেকেই শুরু করেছিলাম এবং আমি কথা দিয়েছিলাম যে যতবারই আসবো, যতবারই এই বেঙ্গল ট্যুর করবো যে কোনো ছবির জন্য, আমি দুর্গাপুর আবার আসবো এবং সেই কথা রাখার জন্যই আবার এসেছি। নতুন টিম, নতুন অনেকজনই নতুন আছে, ধ্রুবদা নতুন, তার মধ্যে সোহিনী, অনির্বাণ, অনেকজনই নতুন, ও তো ভীষণ ভালো লাগছে দুর্গাপুরে এসে। খাদান দুর্গাপুরে দুর্দান্ত চলেছে, তারপরে আমার ধূমকেতু রিলিজ হচ্ছে, ধূমকেতু খুব ভালো চলেছে এবং আজকে আমরা রঘু ডাকাতের জন্য এলাম। একটা কথা অনির্বাণ খুব ভালো বললো, যেটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, কি সিনেমা শুধু বানালে হয় না, সিনেমাকে মানুষের কাছে নিয়ে যেতে হয়। এই খাদান দিয়ে যে উৎসবটা শুরু হয়েছে, কে যারা দেখবে, যারা বানাবে, দুজনের মধ্যে যে একটা সুমধুর সম্পর্ক, একটা ভালো সম্পর্ক যে তৈরি হয়েছে এই বেঙ্গল ট্যুরের মাধ্যমে, সেটা আমার কোথাও যেন মনে হচ্ছে আজকে একটা আইকনিক জায়গায় চলে গেছে। আমি রঘু ডাকাতকে কেন বেছে নিলাম, কেন আমি ধূমকেতুতে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গেলাম না, একটাই কারণ কি, রঘু ডাকাত এমন একটা চরিত্র যেখানে আমরা সবাই ছোট বড় সবাই আমরা জানি, পড়েছি, কারো দিদা গল্প বলেছে, ঠাকুমা গল্প বলেছে, বা বড়রা গার্জেনরা আমাদেরকে রঘু ডাকাত নিয়ে বলতো যে এরকম একটা ডাকাত ছিল যে জমিদারদের লুটে গরিবদেরকে বিলি করতো, সে রবিনহুড ছিল সেই সময়, ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে। আমার মনে হয় কি, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা অনেকগুলো হিট ছবি আছে, ব্লকবাস্টার আছে, কিন্তু এটুকু বলতে পারি রঘু ডাকাতের মতন ছবি বাংলায় এর আগে হয়নি। যারা বাংলা ছবি দেখছেন, দেখেন, বা যারা বাংলা ছবির পাশে থাকেন, বা যারা বাংলা ছবি নিয়ে গর্ব করেন, তাদের কাছে আরেকটা গর্ব করার কারণ হচ্ছে রঘু ডাকাতের মতন ছবি, তার ক্যানভাস, তার গল্প, ধ্রুবদা আমাদের ডিরেক্টর, সে দারুণ দারুণ গল্প লিখেছেন এবং এক্সিকিউট করেছেন। অনির্বাণের মতন এরকম একজন পাওয়ারফুল অভিনেতা, সোহিনী সরকারের মতন।